বন্ধুরা, ফুলকো লুচি কষা গরুর মাংস আজকের জমজমাট রান্না। ভোরবেলা চলে আসলাম কবুতরকে খাবার দেওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়াই করি, সেই কামনাই করি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার এই ছোট্ট পরিবার সবাই ভালো আছি। আর হচ্ছে তোমরা আমার কলিজার টুকরা ছোট ছোট সোনামণিরা, তোমরা কেমন আছো? তোমাদের জন্য আমার বেশি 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 করে দোয়া এবং ভালোবাসা। তোমাদের ভালোবাসা কিন্তু কখনোই শেষ হবে না। এই দেখো, এখন আমি আটাটাকে একদম সুন্দর করে একদম তেল টেল দিয়ে মেখে টেখে এটাকে ডো করে বানিয়ে রাখবো। তো বানিয়ে রাখার পর চলে যাব কি রান্না করতে। এখন এটাকে সুন্দর করে আমি ডো করে বানিয়ে নিয়েছি, আটাটা মেখে নিয়েছি। এরপর চলে আসলাম তরকারি রান্না করার জন্য। আজ কি রান্না করব? গরুর মাংস। তোমাদের তো আগেই বলে দিছি। তো এখন আমি গরুর মাংসটা নিয়ে নিচ্ছি। গেছে কালকে বাজার থেকে গরুর মাংস নিয়ে আসছি, তোমরা তো দেখছোই। তো আমরা মা ছেলের একটা সংসার, এত তো আর রান্না করতে হবে না, যতটুকু প্রয়োজন আমরা ততটুকুই রান্না করব। তো অল্প স্বল্প রান্না করলেও আমাদের হয়ে যায় মা ছেলের, এত লাগে না। যাই হোক, এখন দিয়ে দিলাম পেঁয়াজ। তারপর হচ্ছে এখন দিয়ে দেব কি পেঁয়াজই দিয়ে দিব। আর কি দিব? আর কি কিছু দেওয়া লাগে? <laughs> দুষ্টুমি করলাম তোমাদের সাথে। হ্যাঁ, যাই হোক, আমি তোমাদের সাথে কথা বলবো না, মজা করবো না, কার সাথে বলবো বলো? আমার কি আর কেউ আছে নাকি? দেখোই তো তোমরা, তোমরাই তো আছো আমার। এরপর দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা। এগুলো দেওয়ার পরে এখন হচ্ছে কি দিয়ে দিব বলো তো? লবণ। যেটা না দিলে তরকারির স্বাদ তো হবেই না, সেটা খাওয়াই যাবে না। আবার বেশি হয়ে গেলে সেটাও খাওয়া যায় না, এটা হচ্ছে একটা সমস্যা। কম হলেও খাওয়া যায় না, বেশি হলেও খাওয়া যায় না। এরপর সব ধরনের মশলাগুলো আমি ভিজিয়ে একদম ই করে নিয়েছি, ফিটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম ওগুলো। এখন এগুলোকে একসাথে করে কি করব, তেল দিয়ে দিলাম। কি তেল? সরিষার তেল। তো সরিষার তেল দিয়ে এখন এগুলোকে মেখে চেকে মেখে চেকে নেব। কিন্তু একটা সমস্যা, একটু পরেই দেখতে পাবে কি হয়েছে তোমাদের আপুর সাথে। তো আমার মাথায় তো গন্ডগোল, কোনো কিছুই মনে থাকে না, কোনটা সারি, কোনটা করি, কোনটা ধরি, কি করি, আদিলকে রাখি না কোনো কিছু করি, আমি নিজেও কোনো কিছু বুঝি না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে তো আমার ভালো লাগে। তো আমার হাসি খুশি মনটাকে অনেকেই বলে হাসতে নাকি মানা আমার। যাই হোক, তারপর আমি হাসবো, মানুষের যা মন চায় তাই বলুক। তো আমার হাজব্যান্ড তো আমাকে মানা করে না, সে বলে হাসো তুমি মন খুলে, মরেই তো যাবো বলো, বেঁচে কি থাকবো তোমাদের মাঝে? এই তো যখন মরে যাব তখন বলবে আপুটা একদম হাসতো, পাগলের মতো ছিল, এই কথাটুক তো বলবে। তো এই কথাটা শুনতেই আমি ভালোবাসি। এখন আমি গোস্তটাকে ভালো করে একদম মেখে চেখে মেখে চেখে নেব। কিন্তু লাস্টে দেখো আমার সাথে কি হয়েছে, আমি কি দেইনি সেটাই দেখবে। মানে আমার মাথাটা এতই, আমার ভোলা মনেই দেখো আদা বাটা, আদা বাটা কিন্তু প্রথমে দেওয়া লাগে, তো আমার মনে ছিল না, এখন দিয়ে নিলাম, আবারও মাখাতে হবে। এখন আর কি করার, এক কাজ দুইবার করতে হবে, কারণ আমার হাতে সময় আবার কম।
সকালবেলা তো অনেক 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 কাজ থাকে, কি করার আছে বলো, সংসারে একা সামলাতে হয়, সব কিছু যদি পরিষ্কার করে রাখা যায়। তারপর আবার লাইভ করি, তোমাদের সাথে গল্প আড্ডা না করলে তো এখন আমার ভালোই লাগে না। তো এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে তারপর হচ্ছে ভালো করে কষিয়ে নেব, কারণ কষানো ছাড়া তো আর ভালো লাগবে না, একটু কষাবো, তারপর হচ্ছে দেখো কষিয়ে নেব। এই তো আজকে হচ্ছে রান্না করলাম, কারণ ভাবছিলাম যে রেগুলার এক খাবার খেতে খেতে ভালো লাগে না, যদি মাঝে মধ্যে অন্যরকম অন্যরকম খাবার তৈরি করা যায়, রেসিপি টেসিপি তোমাদের কাছ থেকে শিখে শিখে তো ভালো লাগে। আমি আবার লুচিটা আগে থেকেই বানাই, এটা আমি গ্রামে থেকেই বানানো পছন্দ করি, মানে গ্রামে থাকতেও আমি লুচি বানাতাম। দেখো কোলের ভিতরে কে আসছে, মানে রান্না করি, ক্যামেরা ধরি, আবার এটাকেও ধরি, কি অবস্থা বলো, কিছুই তো করার নেই, উপায় নেই, উপায় একটাই <laughs> এই আমার এই সাইড ব্যাগ এটাও থাকবে সাথে, আমার মনে করো যে ভিডিও করতে হবে। এরপর হচ্ছে পানি দিয়ে দিছিলাম, পানি দিয়ে দেওয়ার পরে যে একটু তোমাদেরকে তখন পানি দেওয়াটা দেখানো হয় নাই। যাই হোক, এত কিছু দেখানোর প্রয়োজন কি, তোমরা তো রান্না করতেই পারো, আর আমি তো আর রেসিপি দিই না, আমি ব্লগ ভিডিও দিই। তো বাড়িতে আমি কি কি করি তাই তোমাদেরকে দেখাই, তোমরা সেটাই দেখতে পছন্দ করো। জানি না পছন্দ করো কি না করো, জানি না ভিডিও কি ভাইরাল টাইরাল হয় না কি হয় না, কি করব বুঝতে পারি না, ভিডিও বানানো ছেড়ে দিতে মন চায় সবসময়, কি আর করব। এরপর হচ্ছে তো দিয়ে দিলাম জিরের গুঁড়াগুলো, জিরে গুঁড়ো করে নিছি, তোমাদেরকে দেখিয়ে দেবো, কারণ সব কিছুই তো দেখাতে হয়, তারপরেও অনেক কিছুই দেখাতে পারি না বাসায়, সব কিছু তো আর দেখানো সম্ভব পড়ে না, সব কিছুই সব পদের তরকারি বা কোনো কিছু অনেক কিছুই বাদ যে বাদ যায়, সব কিছু তো আর দেখানো সম্ভব না। অনেক কিছুই বাড়িতে আদিলকে নিয়ে আনন্দ করা, মজা করা, সব দেখাতে গেলে দেখা গেছে একটা ইতিহাস হয়ে যাবে। এখন একটা পাতিহাঁস বানায় রাখি সেটাই ভালো। তো জিরা ফাঁকি করে নিছি, একদম ব্লেন্ড করে নিছি, এটাকে রেখে দিলাম, কিছুদিন খাওয়া যাবে। এখন হচ্ছে যে লুচিগুলো বেলে বেলে ভেজে নিচ্ছি। বাচ্চা নিয়ে যে কি করি, আমার তো কাজ করতে সমস্যা নেই, আমি তো সব কাজই পারি, কিন্তু সমস্যা হচ্ছে একটাই যে আমার বাচ্চাটা ছোট, এই জন্য হচ্ছে আমি বারবার রান্না করতে পারি না, এটা সেটা ইচ্ছা করলেও তৈরি করে খেতে পারি না, কারণ কে রাখবে আমার আদিলকে, আদিলকে কি কোলে নিবে, এগুলো করতে যায় তো দফা রফা হয়ে যায়। আদিল হচ্ছে অনেক দুষ্টুমি করে, এসে এসে মনে করো ভয় লাগে তেল ছিটে যাবে না কি হবে, অনেক অনেক ভয় লাগে, তো কেউ নাই ধরার, আর কারোর কাছে দেবও না, বাইরে কি কারোর কাছে দেওয়া যায় নাকি বাচ্চা। তো এরপর মনে করো যে ঢাকা শহরে কেউ কারো না, গ্রামে হয়তো বা দেখা গেছে যখন আমরা গ্রামে থাকতাম একটা বাচ্চাকে অনেকেই কোলে করে রাখতো, অনেকেই দেখা গেছে আদর করতো। এরপর দেখো আমার খাবারের ফাইনাল লুক কেমন হয়েছে লুচিগুলো বলবে। একটা আঁকা বাঁকা করে বানাইছে, আর আমি এত গোল করে বানাইতে পারি নাই, যাই হোক যতটুকু বানাইছে আলহামদুলিল্লাহ আমার কাছে আদিলকে নিয়ে যুদ্ধ করে যতটা পারি। তো আলহামদুলিল্লাহ। এরপর হচ্ছে এই যে খাবারটা খেয়ে নেব। সকালের নাস্তা কেমন হয়েছে বলবে সবাই comment করে। যাই হোক, তোমরা তো আমাকে এত সুন্দর সুন্দর comment করো আপুরা ভাইয়ারা। আর এ পর্যন্ত যারা ভিডিওটা দেখছো তারা একটা লাইক করে দাও, টুস করে, ছোট্ট একটা লাইকই তো, আর তো কিছু না। তো আর যারা নতুন আছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও, একটাই করা যায়, দুইটা করা যায় না, পাঁচটাও করা যায় না, একবারই করা যায়। আর যদি ভালো লাগে তাহলে পাশে থাকা বেল বাটনটা টুন করে বাজিয়ে দিও। আর হচ্ছে এই দেখো আমার আদিলটা কত দুষ্টুমি করতেছে, এই রে কীরকম করে দেখো, আমার মনাটা, আমার মানিক কি কিরকম করে দেখো, দুষ্টুমি দুষ্টুমি। ওই যে হাঁটাহাঁটি করছে, ওদিকে যাচ্ছে, ওদিকে যায় এদিকে আসে, ও দেখো এখন দৌড় দিবে, এখন দৌড় দিবে দৌড় দিবে, একটা দৌড়, মানে ও দেখছে যে মা আসতেছে এই জন্য <laughs> দৌড়ে পালাইতে গেছে, আবার দুষ্টুমি করার জন্য চলে আসছে। মানে আমার ছেলেটা সবসময় হাসি খুশি থাকে, ওকে গোসল করাই দিছি দুপুরবেলা, এই জন্য ওর সাথে একটু মজা করলাম। আর হচ্ছে যে আমি দুপুরবেলা ভাত খেয়ে নিলাম, লেবুও কাটছি কিন্তু দেখাতে মনে নাই। আর যাই হোক, এত কি বলবো, এত কিছু করা যায় না কি, এত কিছু সামলে সারতে পারি না, কোনটা রেখে কোনটা করবো নিজেও বুঝি না। তারপরে মনে করো সংসারে কাজ আছে, আল্লাহকে ডাকা আছে। তারপর হচ্ছে এই তো বিকালের দিক দিয়ে একটুখানি লুডুস খেয়েছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, ভালো থাকবে বন্ধুরা।